এইচআইভি আক্রান্ত শিশু, প্রাপ্তবয়স্কদের জরুরিকালীন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ছয় শয্যার নতুন ইউনিট বেহালায়, সৌজন্যে রোটারি ক্লাব অফ কলকাতা ম্যাজেস্টিকের শীর্ষেন্দু। Rotary club of Majestic Arunima হসপাইসে HIV আক্রান্ত শিশুদের জন্য একটি জরুরিকালীন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য বেহালায় ছয় শয্যার নতুন ইউনিট তৈরি করা হয়েছে। এই ইউনিটটি বিশেষভাবে শিশু এবং প্রাপ্তবয়স্ক এইচআইভি পজিটিভ মানুষদের জন্য তৈরি করা হয়েছে। এই উদ্যোগটি তাদের নিরাপদ আশ্রয় এবং উন্নত যত্নের সুযোগ করে দেবে। এই নতুন ইউনিট তৈরির ফলে শিশুদের স্বাস্থ্য এবং বিকাশের জন্য প্রয়োজনীয় চিকিৎসা ও পরিচর্যা প্রদান করা হবে। তিরিশে জুন এই নতুন ইউনিটের উদ্বোধনী অনুষ্ঠানে সম্পূর্ণ দায়িত্বে Rotary Club of Kolkata Majestic president Shirshendu Niyogi এবং তার টিম ও সদস্যরা এদিন উপস্থিত ছিলেন। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়, গায়ক সুরজিৎ, রোটারি ক্লাব অফ ম্যাজেস্টিকের প্রাক্তন গভর্নর রজনী মুখোপাধ্যায়, প্রাক্তন গভর্নর সুদীপ মুখার্জি, প্রাক্তন গভর্নর রাজেন্দ্র খান্ডেলওয়াল সহ বিশিষ্টরা। কলকাতা শহরে এইচআইভি আক্রান্ত শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য এই নতুন ছয় শয্যার জরুরিকালীন ইউনিট প্রশংসার দাবি রাখে বলে জানালেন অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়।
সেই হসপিসটির সঙ্গে, মানে সেন্ট জনস চার্চ ডায়োসিসের তরফ থেকে যে হসপিসটি চালানো হয়, তার সঙ্গে Calcutta Rotary Club of Calcutta Majestic, এদের যে যৌথ প্রয়াসে এই যে এমার্জেন্সি ওয়ার্ডটি তৈরি হলো, সেটি তো প্রশংসার দাবি রাখেই, কেননা এটা সমস্ত মানুষের জন্য, শুধু বাচ্চাদের জন্য না, শুধু ছোটদের জন্য না, যে কোনো মানুষ যারা হয়তো বেসরকারি পরিষেবা অ্যাফোর্ড করতে পারেন না, তাদের জন্য সরকারি হাসপাতাল যেমন আছে, তেমনি সরকারি হাসপাতালগুলো অনেক সময়তেই লোকজনের চাপে ভর্তি থাকে, সেখানে অ্যাডমিশন পেতে সময় লাগে। তো তা সেই সময়টুকুর জন্যে এমার্জেন্সি পরিষেবা যে কতটা জরুরি সেটা আমরা কোভিডের সময় কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি, যে এরকম টেম্পোরারি ফ্যাসিলিটি, সেখানে এমার্জেন্সি পরিষেবা আছে, এমার্জেন্সি ফ্যাসিলিটিস আছে, সেরকম জিনিসগুলো ভীষণভাবে প্রয়োজনীয়। সেই জিনিসগুলো যে শুরু হলো এখানে, সেটা ভীষণ ভীষণ অভিনন্দনযোগ্য একটি প্রয়াস। এবং সেটার আগেও যে কাজটি সেন্ট মানে এই মানে Rotary Club of Calcutta Majestic এবং এরা মানে এই হসপিসটি মিলে যে কাজগুলি করছেন, এই যে বাচ্চাগুলিকে যে আবাসিক হিসেবে তারা রাখেন, এদেরকে পড়াশোনা করানো, এদেরকে গান শেখানো, এদেরকে মিউজিক শেখানো, সেই কাজটার কোনো মানে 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 দূর মানে মানে কী বলবো, মানে এটা এটার এটার কতটা মূল্য সেটা সামাজিক মূল্য কতটা সেটা ভাবাই যায় না আর কি। তো আমার আমার নিজস্ব ছোট্ট পরিসরে নিজের মতো করে এখানে এসে এদের সঙ্গে থাকতে পেরে, এদের অংশ হতে পেরে আমার নিজেকে সৌভাগ্যবান মনে হচ্ছে।
অরুণিমা হোসপাইসে এইচআইভি আক্রান্ত শিশুদের জন্য তৈরি এই বিশেষ ছয় সদস্যের এই ইউনিট স্থাপন নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ। এটি তাদের জীবনযাত্রার মান উন্নত করতে এবং সমাজে স্বাভাবিক জীবনযাপন করতে উৎসাহিত করবে। এই উদ্যোগটি এইচআইভি আক্রান্ত শিশুর জীবনযাত্রার মান উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে জানালেন রোটারি ক্লাব অফ ম্যাজেস্টিকের প্রাক্তন গভর্নর রজনী মুখোপাধ্যায়।
BENGAL BULLETIN নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
এটা বলবার কোনো ভাষা নেই, মানে যে কাজটা এখানে রোটারি ম্যাজেস্টিক করছে, শুধু আজ নয় তো বহুদিন ধরে করে আসছে। এবং আমরা যেটা বলি যে একটা কিছু সাস্টেইনেবল করা, যে একবার এলাম একটা কিছু বিতরণ করে দিয়ে চলে গেলাম তা নয়, এদের সঙ্গে লেগে আছে আজ বহু বছর ধরে এবং একটার পর একটা কাজ করে যাচ্ছে, এটাই সব থেকে বড় ব্যাপার। এবং আজকে যে একটা ছটা বেড দিয়ে যে ব্যবস্থা করা হলো, অলরেডি আমাদের মাথায় আছে যে ওখানে যে লাইফ সাপোর্ট সিস্টেম, কারণ একটা পেশেন্ট হয়তো এলো আর এখন এমার্জেন্সি, ঠিক আছে, তার একটা শোয়ার জায়গা নিশ্চয়ই দরকার, কিন্তু তার থেকেও তো বড় দরকার তার অ্যাটলিস্ট ওখানে একটা অক্সিজেন সাপোর্ট বা ডাক্তারদের পরামর্শে আর কি কি লাইফ সাপোর্ট লাগে, যাতে তাকে অ্যাটলিস্ট লাইফ সাপোর্টটা দিয়ে আবার যেন পরের দিন তাকে যদি হসপিটালে নেওয়া থাকে নিয়ে যাওয়া। সেটা নিয়ে অলরেডি ক্যালকাটা ম্যাজেস্টিক ভাবনা চিন্তা শুরু করে দিয়েছে। এইটাই সব থেকে বড় ব্যাপার যে আমরা এলাম একটা টুক করে একটা কিছু করে দিয়ে চলে গেলাম তা নয়, আমরা লেগে আছি এবং আমরা খুব বিশেষ বিশেষভাবে এমন একটা কিছু করব যে আজ থেকে দশ বছর পরে দেখা যাবে যে হ্যাঁ আমরা কিছু করেছি, তাহলেই করাটার কোনো মানে নেই।
আপনার নাম?
আমার নাম রজনী মুখার্জি। আমি এই যে আমাদের Rotary district three two nine one, এই Rotary district three two nine ওয়ানের গভর্নর ছিলাম দু হাজার তেরো চোদ্দো।
অরুণিমা হসপিসে আজকে মনে হয় যেটা এসে দেখলাম, এটা আমার মন ভরে গেছে। মানে ক্যালকাটা ম্যাজেস্টিক্স, রোটারি ম্যাজেস্টিক্স বহুদিন ধরে এখানে কাজ করছে এবং তার সাথে আমিও যুক্ত আছি। অরুণিমা হসপিসে আসা, এই বাচ্চাদের সাথে থাকা, এবং এখন অনেক বাচ্চা তো দেখছি বড় হয়ে গেছে আর কি। আমার অনেক সময় আমি যখন প্রথম এখানে আসা শুরু করি তখন অনেকে খুব ছোট, কোলে কোলেও ছিল অনেকে, যারা এখন দেখছি ঘুরে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে এখানে। তো সেইখানে একটা এরকম একটা একটা টেম্পোরারি পেশেন্টদের থাকা জায়গা যদি আমি বলি, হাসপাতাল তো নয়, কিন্তু অ্যাটলিস্ট ছটা বেড আছে, অক্সিজেন আছে, তারপর স্যালাইন দেওয়ার ব্যবস্থা আছে, এসি আছে দুটো ঘরের মধ্যে। এই জিনিসটা একটা দীর্ঘদিনের স্বপ্ন রোটারি ম্যাজেস্টিকের, যেটা ফাইনালি এখানে সফল হলো। এখান তো এই জন্য শীর্ষেন্দুকে ধন্যবাদ জানাই। এই সময় শীর্ষেন্দু প্রেসিডেন্ট ছিল এবং এটা ওর উদ্যোগ দিয়ে শুরু হয়েছে এবং ওর উদ্যোগে এই জিনিসটা হলো। শীর্ষেন্দুকে my love, my wishes, everything. R rotary Majestic একটা অদ্ভুত সুন্দর জায়গা আমার জন্য, যেখানে অনেকগুলো অসাধারণ সুন্দর মনের মানুষ একসাথে আছে এবং সেই কারণে হয়তো আমিও আছি এত বছর ধরে রোটারির সাথে অ্যাসোসিয়েটেড। লকডাউনে আমরা অনেক কাজ করেছি শান্তিনিকেতনে বাউলদের জন্য এবং এইগুলো চলতেই থাকে। এবং আমার নিজের প্র্যাকটিক্যালি মনে হয় যে আমার মাথায় যদি কিছু আসে যেটা করতে পারি, আমার কাছে রোটারি আছে। এইটা মনে হয় যে আমি রোটারিতে আমি যখন তখন ফোন করতে পারি, আমরা একটা মিটিং করতে পারি, আমরা আলোচনা করতে পারি যে আমরা কিভাবে এটা নিয়ে এগোবো, কারণ তারা অনেক দিন ধরে করছে, তাদের কাছে তো ওইগুলোর অভিজ্ঞতাও অনেকটা। আর অরুণিমা হসপিস এখানে আসা আমরা সবাই জানি যে এখানে যারা আছে হসপিসে, যে বাচ্চারা বড়রা সবাই, তাদের ভালো থাকা হচ্ছে মূল কথা এবং তারা যাতে আনন্দে থাকে, ঠিকঠাক মতো তাদের যতটা সম্ভব জীবনযাপন করতে পারে। এইটা আরেকটা H I V H I V H I V H I V awareness আমাদের সব সময় বলে দেওয়া যে এইচআইভি ছোঁয়াচে নয়, আমরা অনেকেই জানি, আবার আমি অবাক হয়ে দেখি যে অনেকে এখনো জানেও না। তো সেইটাই আর কি, যতটা পারেন লোককে বলা যে যারা যাদের এইচআইভি পজিটিভ যারা, তাদেরও তারাও আমাদের সমাজের একজন, তাদেরও হান্ড্রেড পার্সেন্ট আমাদের সাথে একসাথে তারা বসবাস করতে পারে, থাকতে পারে। হ্যাঁ, তাদের আমাদের থেকে বেশি শরীরে খেয়াল রাখতে হয়, because they are more prone to infection. এইটাই মানে গন্ডগোলটা তাদের জীবনে হয়ে গেছে এবং আমাদের তরফ থেকে যতটা সম্ভব তাদেরকে সাথে রাখা এবং তাদেরকে বোঝানো যে আমরা আছি তাদের সাথে, তারা একলা নেই, এইটুকুই হচ্ছে মূল। এইটুকু করতে পারলে অনেক।
সিমিদি যখন প্রেসিডেন্ট ছিল, আমি সেক্রেটারি ছিলাম, তখন আমরা ভেবেছিলাম যেটা করার। তো তখন একদম লাস্টের দিকে আমরা চিন্তা ভাবনা করেছিলাম। তো যখন আমার সময়টা এলো তখন ভাবলাম এটা করা যায়। দেখলাম যে আমি একটা আইডিয়া করেছিলাম যে খুব বেশি হলে একটা বেসিক একটা ফেসিলিটি যদি বানানো যায় তো আট থেকে দশ লাখ টাকা লাগবে। তো আমি ভাবলাম যে দশজন মিলে এক লাখ টাকা দিয়ে দশ লাখ টাকা হয়ে যায়, হ্যাঁ, আর দশজন মিলে আশি হাজার টাকা দিলে আট লাখ টাকা হয়ে যায়, একজন তো দিতে হয় না। তো আমি ক্লাবের উপর প্রেশার দিইনি, কয়েকজন আমার বাইরে কয়েকজন জানাশোনা ছিলেন, ওনাদেরকে বললাম, তো ওনারা বলে ঠিক আছে কোনো ব্যাপার না, ওরা এখানে আসেনও নি। হ্যাঁ, শুধু এই মানে এখানকার কথা শুনে ওনারা এক লাখ টাকা করে, কেউ দু লাখ টাকা করে, সাতজন ছজন, হ্যাঁ ছজন ডোনার ওনারা দিয়ে আট লাখ টাকা দিয়েছেন। বাকিটা হ্যাঁ হ্যাঁ আমরা ওনার নাম আমি এখানে মেনশন করে দিয়েছি, এটা করা উচিত ছিল। বাকিটা আমরা ম্যানেজ করে হয়তো সাড়ে ন লাখের মতো টোটাল বাজেট হয়েছে। তো আরো কিছু হয়তো দেওয়া হবে পরবর্তীকালে, আরো কিছু করা, এটা বেসিক যে ফেসিলিটি গুলো করা হয় যাতে কোনো কেউ যদি কোনো প্রবলেম হয়, হঠাৎ এমার্জেন্সি কিছু হয়, যাতে তাকে যাতে ওই মুহূর্তে একটা কোনো মানে ব্যাকআপ দেওয়া যায়। হ্যাঁ, এটা একটি ব্যাকআপের জন্য করা, কোনো বেনিফিট ফেসিলিটি নেই। নেক্সট দিন বা তার পরের দিন কোনো হসপিটাল বা কোথাও ট্রান্সফার করে দেবে, এদের নানা রকম চ্যানেল আছে ওর মাধ্যমে ট্রান্সফার করে দেবে। তো অবশ্যই এটা আমাদের একটা ড্রিম ছিল এবং করেছি, ভবিষ্যতে আরো কিছু বড় মানে অরুণিমা হসপিসের সঙ্গে রাকেশ দা তো অনেকদিন ধরে ইনভলভ, আমরা আমি চার পাঁচ বছর ধরে আসছি, তো আমিও অনেকটা অ্যাটাচ হয়ে গেছি, কারণ এখানে সত্যি দরকার আছে। হ্যাঁ, আর এখানে এডুকেশন প্রজেক্টটা আমাদের রমাদি ওনার একটা ট্রাস্ট, জওহর সেনগুপ্ত মেমোরিয়াল ট্রাস্ট থেকে উনিও সাপোর্ট দেন। তো আমি রিকোয়েস্ট করতে সুরজিৎদাকে একটু আসার জন্য, যে আপনার সুরজিৎদা একটু welcome.
বাচ্চা ছেলে to look after them. So it is too well work for this Arunima. Whatever the requirement, we are there behind them on behalf of Majestic. এরা দুজন কিন্তু করে গেল সৌব্রত।
ওকে পাতা দিয়ে মানে আগে এটা করবো, তারপর বাকিগুলো চিন্তা করবো। কারণ ফান্ড যদি চলে যায় তাহলে এটাই করতে পারবো না। সব কিছুতেই হাত দিয়ে তো লাভ নেই, একটাই ঠিকঠাক করে কমপ্লিট হলো, পরেরটা নিয়ে চিন্তা ভাবনা করবো।